ছুটি হলে রোজ ভাষাই জলে কাগজ নৌকা খানি লিখে রাখি তাতে আপনার নাম লিখি আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে লাইন যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানি, কার কাজ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকা খানি আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায় শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে প্রভাতের ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ উঠে আর পরে রবির কিরণে ঝিকি ঝিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমারই সে ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরণী আমার কে যাবে কাহারে আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোরে টানে আমি ঘরে ফিরি থাকি কোনে মেশি সিথা কাটে দিন সিথা কাটে নিশি কোথা কোন গায় ভেসে চলে যায় আমার নৌকাখানি কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কভু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধায় নব নব দেশে কাগজির তরী তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে শুই বিছানায় মুখ ঢাকি দুই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধার তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি মিটি করে শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে তরি খানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসি ঘুম লয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া নিয়া মাসি